বললাম তুমি বের করে দেখো।
ওর আশা পূর্ণ করতে হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আবারও নিয়ে এলাম একটি নতুন ভিডিও। আজকের ভিডিও হলো বেলডাঙ্গা হাটের। আমাদের বেলডাঙ্গা হাটে কীরকম বাজির পায়রা নেমেছে তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আর আমি একটা গ্রুপ খুলেছি, সেই গ্রুপে তোমরা চাইলে অ্যাড হতে পারেন। সেই গ্রুপের নাম হলো IS pigeon, আমার চ্যানেলের নাম দেওয়া আছে। আর যারা যারা গ্রুপে ঢুকতে চাও আমার এই নম্বরে হাই লিখে পাঠিয়ে দেবেন, আমি গ্রুপে জয়েন করে নেবো। সেখানে পায়রাও সেল হয়, অনেক কিছু কথা হয় কবুতর নিয়ে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে বন্ধুরা, এটা বেলডাঙ্গা হাটের 2 নম্বর পার্ট। লোকজন ভালোই আছে এই বেলডাঙ্গা হাটে। সঙ্গে তখন কিছু ভালো ভালো পায়রা দেখাবো তোমাদেরকে। প্রথমে দেখা এখানে একটি উদি মুশকি মাদি কবুতর। চোখের কোয়ালিটিটা দেখা তোমাদেরকে, দারুণ আছে মাদি। এটা দাম বলছে 600 টাকা। গোলাপি চোখের আছে, দারুণ কোয়ালিটির আছে। এই যে বন্ধুরা, তোমাদেরকে নিয়ে এলাম দেখাতে কবুতরের পায়ের রিংবালা। আর এই যে নিচে খরগোশের বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর দেখতে। দেখুন খরগোশের বাচ্চাগুলো ভুট্টো খাচ্ছে। বাচ্চাগুলোর জোড়ার দাম নাই 400 টাকা। আর এই যে ভিউয়ার্স, এখানে একটি হাটের মধ্যে পায়রা উড়ে গিয়েছে। এগুলো পায়ে দড়ি বেঁধে খেলা দেখাতে যে উড়ে যায় বেশিরভাগ। হাটের লোকজনরা আরো তাড়াচ্ছে।
ও আবার কি ধরতে পারে?
দেখুন সব হাটে কবুতর টাকা নিয়ে মজা নিচ্ছে। আর একটা পায়রা কোথা থেকে চলে এলো, ওর সাথে উঠছে। চলে গেল ওখানে। চলুন ভিউয়ার্স, তোমাদেরকে খোপ দেখায়। এই যে খোপ, বাঁশের খোপ খুবই ভালো হয়ে বানায়। 12 খোপা নিলে 2200 টাকা নেয়। এখানে তোমাদেরকে খাঁচার মধ্যে পায়রাগুলোকে দেখায় কিরকম আছে। দেখুন বেশ কিছু কবুতর আছে খাঁচার মধ্যে।
এই হাটে পায়রা খুবই কম নেমেছে। এখানে একটা পায়রা দেখাই, খুব সুন্দর কোয়ালিটি আছে। এই যে এখানে এই খাঁচার মধ্যে আরো নিয়ে আসে পায়রা। এই সপ্তাহে হাটে খুবই কম নেমেছে, যেগুলোই নেমেছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে এক জায়গায় ভরাচ্ছে বেশ কিছু কবুতর।
সারাদিন চামচা করে গু পরিষ্কার করে দেখা আছে।
তোমাদেরকে নিয়ে এলাম তাহা চাচার কাছে বাজির কবুতর দেখাতে। ভালো ভালো বাজির কবুতর নিয়ে আসে।
না না, ওর আশা পূর্ণ করতে হবে না।
এই যে তুলে দিল, পায়রাটি দাঁড়াচ্ছে। এই যে খেলে দিল একটা, প্রথমে টান পড়ে গেছে।
হ্যাঁ, ও টান পড়েছি তো গোলমাল হয়েছে পায়ে। খুলবে কত?
দাঁড়াইছে, দাঁড়িয়ে আবার খেলছে না। সব এসব বলতে ধরো বাড়িতে ছাড়া থাকলে তো চলপট চলপট খেলছে সব। এসব বলতে বাড়িতে যখন খেলছে না তখন আর খেলা নাই, তো খেলছে তখন বললে পড়ে যাবে। তো তাহলে আমরা কোন দিকে যাবো বলো?
ঠিক আছে, ঠিক আছে।
প্রচুর
কই খেলা দাঁড়াইছেও না, একটু দাঁড়াবে।
মেলা মেলা বা দেখাইছি কত মেলা বা খেলা
খেলা মারছে না কাকা, পাকা শিফট না।
সব প্রত্যেকটা খেলা আছে, সব নিচে হলে খেলতে খেলতে নিচে না খেলে ওপর খেলতে কি নাকি?
ও ভয়ে হয়ে গেছে।
450 টাকা দাও। তাহলে নিতে হবে, তাহলে কত এটা এটা কত চাঙ্গে তো না খেলে কোনো খেলা
আমি কারো কবুতর তো নিয়ে যাবি। ধরলেছ ধরলেছ,
খেলা উঠলে সব কত খেলা খেলা চুদনে আলাদা সব কত খেলা হওয়া। ভাই আমার সবই খেলা কত যাচ্ছে, দু পাঁচটা খেলবে না, সবই খেলা কত।
সব সব দুমদাম দুমদাম করে সব দুমদাম করে খেলবে সব, চাল থেকে একটা খই ফুটা ফুটে সব নামে তা সব।
তো যেটুকু পারলাম দেখালাম তোমাদেরকে। এই যে এখানে খরগোশ আছে, এগুলো ধাড়ি খরগোশ, অনেকগুলো নিয়ে এসছে। হ্যাঁ, এখানে চলে এলাম কাকার কাছে, কাকা কিছু কবুতর দেখাবে।
ব্ল্যাক রেসার হোমার পায়রা আছে, গুলিটা দেখুন। এটা নর আছে সিঙ্গেল, 1000 টাকা দাম, 800 টাকা হলে দেওয়া যাবে। সিঙ্গেল নর আছে রেসার, থানা দেখুন। এটা মাদা আছে, দুটো দুরকম চোখ আছে, এগুলো ক্রস আছে। এটা 500 টাকা হবে। এটা নর আছে সিঙ্গেল, নর পায়রা,
হ্যাঁ, মোশারফে 2000 টাকা কন্ট্রাক্ট মার দিয়ে অন্য করবে, তারপর।
প্রচুর ওরা হবে, হাই ফ্লাইং মাল। মাদি ক্রসিং ম্যাড্রাস 300 টাকা। মাল বিভিন্ন রকম মাল, হাই ফ্লাইং মাল যদি নিতে চান, ভালো ওরা পায়রা যদি নিতে চান, কনফার্ম 100% গ্যারান্টি হবে। All over India delivery, Jammu Kashmir বাদ দিয়ে আপনি মোটামুটি যে কোনো মাল, টেডি থেকে শুরু করে গোল্ডেন, কামাগার, শিয়ালকুটি, যে কোনো মাল আমার কাছে পেয়ে যাবে।
অনলাইনে অর্ডার করতে হবে, ফোনপেতে কিছু পেমেন্ট করে অর্ডার বুকিং করলে 14 থেকে 21 দিনের মধ্যে আমরা মাল ডেলিভারি করি। যারা অর্ডার করবেন তারাই ফোন করবেন, আর নাহলে হোয়াটসঅ্যাপে কথা বলবেন যে কি মাল চাই, বা নরের কেউ নর আছে মাদি লাগবে, নরের ছবি পাঠাবেন, হলে বলে দেবো, ঠিক আছে? আমরা ডেলিভারি করে দিই। এবং আপনি যদি মোটামুটি বেলডাঙ্গা টু শিয়ালদার মধ্যে মাল স্টেশনে ডেলিভারি নেন, ফ্রি হয়ে যাবে, ডেলিভারি চার্জ পুরো ফ্রি। কারণ যেহেতু আমরা এখানে আসি, ওই জন্য ডেলিভারি চার্জ আমরা নিচ্ছি না। মাল পাবেন, যেটা বলবো 100% গ্যারান্টি, পরবর্তী দায়িত্ব আমাদের থাকবে। মাল উড়বে না, আমরা আছি 100%। 5 থেকে 8 ঘন্টা 1000 টাকা পিস, 3 থেকে 4 ঘন্টা 500 টাকা পিস, আর 2-3 ঘন্টা নর্মাল পায়রা 300 টাকা পিস, এই দাম আছে।
নাম্বারটা নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার, ফোন নাম্বার 8653535350। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারই একই নাম্বার, এতেই হোয়াটসঅ্যাপ করবেন। আর এই ফোনপে নাম্বারও একই আছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।